তিন অক্ষরে একটা জিনিসের নাম, তার ভিতরে বেচা কেনা হয়, প্রথম অক্ষর বাদ দিলে সেটা মানুষের দেহে রয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে ড্রিম হলিডে পার্কের সেই সমুদ্র সৈকতে চলে এসেছি। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয় নেই। আপনার কি নাম?
আমার নাম রুজিনা মিম।
রুজিনা মিম। কি করেন আপনি?
আমি একটা জব করি, চাকরি করি।
চাকরি করেন। তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি এই তিনটার মধ্যে আপনি দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
কতটুকু প্রস্তুত?
অনেকখানি।
অনেকখানি প্রস্তুত আছে দর্শক, উনি অনেকখানি প্রস্তুত আছে। দেখি শেষ পর্যন্ত অনেকখানি প্রস্তুত থাকতে পারে কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে তিন অক্ষরে একটা জিনিসের নাম, তার ভিতরে বেচা কেনা হয়, প্রথম অক্ষর বাদ দিলে সেটা মানুষের দেহে রয়, সেটা কোন জিনিস? দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই, তিন।
পারলাম। জামা।
জামা তো তিন অক্ষরে না, তিন অক্ষরে একটা নাম হবে, তার ভিতরে বেচা কেনা হয়। আর যদি প্রথম অক্ষর বাদ দেই তাহলে যে শব্দটা হবে ওইটা মানুষের দেহের মধ্যে একটা অংশ। চার,
পারলাম না। কেউ পারে না, আমি পারি না, ওরাও পারে না।
পাঁচ, কে মানুষ কেউ পারবে না, পারলে বলে দেবে না তো, কারো সে হেল্প নেওয়া যাবে না, একাই একা একাই পুরস্কার নিতে হবে।
এদের তো
পাঁচ, ছয়, সাত,
পারলাম না, সরি।
আট, নয়, সাড়ে নয়, পৌনে দশ,
এটা পারলাম না।
দশ। পাস করে দিলাম। ঠিক আছে দর্শক, ওনারা উনি প্রথমটা পারে নাই, তো ওনার জন্য বাকি রইল দুইটা প্রশ্ন। যদি দুইটা পারে তাহলে ওনার জন্য পুরস্কার থাকবে। তো আপনি কি বাকি দুইটার জন্য প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
প্রস্তুত, ঠিক আছে, ধন্যবাদ। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ছানা, ছানা মিষ্টি আছে তাই না?
হ্যাঁ।
আবার ছাগল ছানা বাচ্চাও আছে। তো এই ছানা শব্দটার সাথে কি যোগ করলে তার মধ্যে আরাম করা যাবে? দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই,
বি, বি যোগ করলে,
বিযোগ করলে কিভাবে?
ছানার আগে বি যোগ করলে বিছানা।
বিছানা। রাইট রাইট, একদম রাইট। আপনি দুইটার মধ্যে একটা পেরে গেছেন। তো আপনার জন্য তিন নম্বর প্রশ্ন, এটা যদি পারেন পুরস্কার থাকবে, না পারলে কিন্তু পুরস্কার দেওয়া হবে না। মেলায় গেছেন কখনো?
হ্যাঁ, মেলায় গেছিলাম।
কোন মেলায় গেছেন?
এই এই মেলাতে না, বই মেলা না, বাণিজ্য মেলা।
বাণিজ্য মেলায় গেছেন। বই মেলায় গেছিলেন না?
না না, বই মেলা গেছি।
বই মেলায় যাওয়া হয় নাই তাই না? আচ্ছা, বই মেলা বা বাণিজ্য মেলা যে মেলায় বলি না কেন, মেলা সবারই পছন্দ তাই না?
হ্যাঁ।
নাকি মেলাও পছন্দ?
না না, মেলা পছন্দ, সবাই যা, ছোট বড় সবাই যা।
সবাই যায়। আমার প্রশ্ন হচ্ছে কোন মেলা কারো ভালো লাগে না? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
কোন মেলা ভালো লাগে না? যেই মেলা যে খারাপ দেখা যায় ওই মেলা তার ভালো লাগে না।
দুই, সব মেলাই ভালো লাগে, খারাপ দেখা যায় যেটা সেটাও মানুষ যায় দেখার জন্য। ওইখানে কি মানুষ থাকে না? অবশ্যই মানুষ তো দেখতে যায় তাই না?
হ্যাঁ।
কিন্তু এমন একটা মেলা আছে যে মেলা কেউ পছন্দ করে না। এক, দুই, তিন, চার,
এমন মেলা কি যে সবাই কেউ পছন্দ করে না?
পাঁচ, ছয়,
সব মেলাই পছন্দ করে।
কোন মেলা কেউ পছন্দ করে না? সাত,
কোন মেলা পছন্দ করে না?
আট, নয়।
ঝামেলা কেউ পছন্দ করে না। ঝামেলা যেই মেলা ঠিক আছে, মেয়ের মেলা খেলা
ঝামেলা কিভাবে? ঝামেলা অর্থাৎ লাস্টে মেলা শব্দটা আছে, ঝামেলা, ঝামেলা কেউ পছন্দ করে না। রাইট রাইট, একদম রাইট। আপনি তিনটার মধ্যে দুইটা পেরে গেছেন, আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো quiz টা খেলে আপনার কেমন লাগলো?
ভালো লাগছে, অনেক ভালো লাগছে আসলে।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।